আমরা বাইরে যাওয়ার সময় অনেক জামা কাপড় নেই লাগেজে, ব্যাকপ্যাকে। সো আজকে দেখাবো যে কয়েকটা সেট যেগুলো হচ্ছে ঠান্ডার জন্য উপযোগী, সেইটা কিভাবে, এই ধরলাম এতটুকু জিনিস, এই এতটুকু, সো এটা কিভাবে এই সাইজের একটা অর্গানাইজারে ঢুকে আপনি হ্যান্ড লাগেজেই নিয়ে নিতে পারেন, যেটা হচ্ছে যে ইমার্জেন্সি বা লাগবেই, অন্য জামা কাপড়গুলো লাগেজে থাকলো, কিন্তু অর্গানাইজারে থাকলে এইটা হচ্ছে আপনি মূল যে সাথে যে ব্যাকপ্যাকটা ক্যারি করছেন সেটাতেই আপনি ইজিলি ক্যারি করতে পারবেন, জাস্ট এতটুকু একটা অর্গানাইজারে। সো ফার্স্টে এই অর্গানাইজারের কম্প্রেশন পার্টটা খুলবো, আর এইখানে দেখাচ্ছি যে এইখানে আমার কাছে কি কি আছে। এইখানে হচ্ছে একটা পাফার জ্যাকেট আছে, অনেক মোটা, এগুলো আগে সরাই। একটা পাফার জ্যাকেট, এই পাফার জ্যাকেটটা বেশ মোটা, একই সাথে পাফার এবং উইন্ডশিল্ড, মানে উইন্ডচিটার হিসেবেও কাজ করবে আবার পাফার জ্যাকেট হিসেবেও কাজ করবে, এমন একটা জ্যাকেট যেটা আসলে ঠান্ডার দেশে গেলে খুবই এসেনশিয়াল। সো এইটাকে আমি এক পাশে ফার্স্টে দিয়ে দিলাম। আর এই অর্গানাইজারটার কাজ হচ্ছে জিনিসপত্রকে কম্প্রেস করা, তো কম্প্রেস করে আপনার জায়গা বাঁচাবে। তো এইখানে হচ্ছে এই জ্যাকেটের পাশে আমি একজোড়া ওয়ার্ম মোজা, একজোড়া হাত মোজা, একটা কান টুপি, এগুলো এই পাশে দিয়ে দিলাম। এখানে এখনো জায়গা আছে, চাইলে আরও দেওয়া যায়, কিন্তু আমি দিচ্ছি না। সো এবার আপনি হচ্ছে প্রথম জিপটা লাগাই দেন, কম্প্রেস। আবার এই পাশে আরেকটা কম্পার্টমেন্ট আছে, এই কম্পার্টমেন্টটা খুললাম। এখানে আমি দিলাম যে আমি নর্মালি রেগুলারলি পরবো এক সেট জামা কাপড়, একটা টি শার্ট, একটা pant, inner most important, so inner নিলাম এক সেট। আর হচ্ছে রাতে ঘুমানো বা ঠান্ডা বেশি হলে একটা ট্রাউজার একটু মোটা, সেই ট্রাউজারটাও নিলাম। আর হচ্ছে একটা মিড লেয়ার নিলাম, এরকম একটা মিড লেয়ার, যেটা হচ্ছে পাফারের বা উইন্ড ব্রেকারের নিচে পড়তে পারবো, পাশাপাশি রাতে ঘুমানোর কাজেও ব্যবহৃত হয়, মানে মিড লেয়ারটা একই সাথে বোথ পারপাস সার্ভ করে। সো এই এতগুলো জিনিস আমি এটাতে নিলাম। এখন দেখা যাক, যেটা আমি নর্মালি ব্যাকপ্যাকে নিলে অনেক জায়গা নষ্ট হতো, সেটা হচ্ছে এই অর্গানাইজারের কারণে অনেকখানি স্পেস আমাকে সেভ করে। তো এটা একবার এইরকম অর্গানাইজারে ইউজ টু হয়ে গেলে ট্রিপে দেখবেন আসলে ব্যাকপ্যাকে অনেক জায়গা ফাঁকাই থাকে। আর হচ্ছে যে প্যাকিং করতে বা খুলতে ইজি। আপনার জিনিসপত্র বেশি থাকলে, একাধিক অর্গানাইজার থাকলে আপনি ইজিলি হচ্ছে ব্যাগে জিনিসপত্র রাখতে পারবেন, বা জানাটা ইজি যে আপনি কোন পকেটে বা কোন ব্যাগের কোন অর্গানাইজারে কি কি রেখেছেন।
তো that's it, এই যে কম্প্রেস হয়ে গেল। এখন চাইলে আমি যদি চাই, এইটাতে তো আমি মোটামুটি ফুললি লোড করেছি, তারপরেও চাইলে এই যে মাঝখানের জিপারটা এটা আমি লাগিয়ে দিলে আরেকটু বেশি জায়গা বাঁচবে। তো এই অর্গানাইজারটা আমরা গত কয়েক বছর ধরেই বানাই, বাংলাদেশেই বানাই। আগে একসময় আমরা বাইরে থেকে আনতাম। তো এইটা হচ্ছে যে আমাদের most selling item organizer, compact organizer, অনেকে প্যাকিং কিউবও বলে। সো আপনি চাইলে আরেকজনের হেল্প নিতে পারেন, বা নিজে একটু কষ্ট করলে নিজেই পারা যায়। যেহেতু জামা কাপড়ের ভিতরে বাতাস থাকে পর্যাপ্ত, সেই বাতাসটা চাপ দিয়ে জায়গাটা বের করাই হচ্ছে এর কাজ। অলমোস্ট ডান, ব্যাস। এখন আমি ট্রিপে গিয়ে এটাকে বালিশ হিসেবে ব্যবহার করতে পারি চাইলে। এই সাইজ, এতটুকু সাইজটা আমি একটু ফিতা দেখিয়ে দিই। অর্গানাইজারটা ফুল লোডেড হওয়ার পর এইটা লম্বায় হচ্ছে প্রায় 16 ইঞ্চির মতো, চওড়ায় কম্প্রেস করার পর চওড়ায় প্রায় 5 ইঞ্চি ধরা যায়, আর এইদিকে আছে প্রায় 9 ইঞ্চির মতো। মানে এইদিকে 16 বাই 9-এর মতো একটা দৈর্ঘ্য প্রস্থের জিনিস হয় ফুললি লোডেড দেওয়ার পর। এখানে আছে, আবার একটু রিক্যাপ করি, সেটা হচ্ছে একটা মোটা জ্যাকেট, পাফার কাম উইন্ড ব্রেকার, এক set inner upper and lower, একটা হাত মোজা, একটা পা মোজা, একটা মাথার কানটুপি ঠান্ডার জন্য, তারপর হচ্ছে একটা ফ্লিস লেয়ার, মিড লেয়ার, একটা ঠান্ডার জগার্স, একটা সামারে পরার মতো টি শার্ট এবং প্যান্ট। এই অর্গানাইজারটার এখন আমাদের বিক্রি প্রাইস হচ্ছে 600 টাকা। এইটার কালার হচ্ছে ব্রাউন, ব্ল্যাক এবং আরেকটা কালার আছে সেটা হচ্ছে নেভি। তো জিনিসটা এইরকম, এতটুকুই পাতলা, চাইলে ব্যাগে ভাঁজ করেও রেখে দেওয়া যায়। আর হচ্ছে যখন লোডেড হয় তখন এতটুকু হয়। সো এটা রেগুলারলি পাওয়া যাচ্ছে দোকানে, আপনি চাইলে কুরিয়ারও নিতে পারেন। এই জিনিস যেহেতু সাইজের কোনো ইস্যু নাই, আপনি জাস্ট বুঝলেই হলো আপনার কয়টা লাগবে। সো এইটা হচ্ছে ট্রিপমেটের বানানো কম্প্রেশন অর্গানাইজার।